ধরুন আপনার অর্থনৈতিক অবস্থা কিছুটা খারাপ, তবে আপনি একটা জিনিস খুব ভালোভাবে করতে পারেন, সেটা হলো পরিশ্রম। তো আপনি ঠিক করলেন যে পরিশ্রম করে নিজের ভাগ্যের উন্নতি ঘটাবেন। আর কথায় বলে না, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। আর এখানে এসে যাচ্ছে প্রশ্নটা, অন্যান্য সব ফ্যাক্টর যদি আপনার পক্ষে না থাকে তাহলে শুধু পরিশ্রম করেই ভাগ্যের উন্নতিকে আদৌ করা সম্ভব? বলছি রংপুর বিভাগের মানুষদের কথা। গাইবান্ধার পলাশবাড়ি খাদ্য গুদাম থেকে প্রায় দুইশো মেট্রিক টন চাল এবং গম রীতিমতো উধাও হয়ে গেছে। বিষয়টা সত্যিই আশ্চর্যজনক। আর এই ব্যাপারে আপনার হয়তো আরও অনেক কিছুই জানার আছে, আর সেই বিষয়গুলো জানার জন্যই আমরা যুক্ত হচ্ছি আমাদের গাইবান্ধা প্রতিনিধি রবিউল ইসলামের সাথে।
যিনি রক্ষক তিনি আবার ভক্ত। গাইবান্ধার পলাশবাড়ি সরকারি খাদ্য গুদাম থেকে একশত একত্রিশ মেট্রিক টন চাল, আটষট্টি মেট্রিক টন গম এবং চৌত্রিশ হাজার নয়শত ছাব্বিশটি খালি বস্তার কোনো হদিস মিলছে না। আমরা কিন্তু জেলা খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা এবং এই উপজেলা খাদ্য গুদাম খাদ্য গুদামের দেওয়া তথ্য মতে আমরা যতটুকু জেনেছি সেটি হলো যে গত মাসে এই পলাশবাড়ি উপজেলা সরকারি খাদ্য গুদাম কর্মকর্তা আব্দুল্লাহ মামুন সিদ্দিককে গত মাসে সিলেট বিভাগে যখন স্টান রিলিজ করা হয় তারপর তিনি সেখানে কিন্তু যোগদান করছিলেন না এবং যোগদান যখন করছিলেন না তখন কিন্তু এই জেলা খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তার যখন সন্দেহ হয় তখন কিন্তু চার সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয় এবং সেই কমিটি কিন্তু এখানে সেই কমিটি কিন্তু এখানে এই চলতি মাসের তিন তারিখে একটি রিপোর্ট দিয়েছে, যে রিপোর্টে দেখানো হয়েছে যে একশত একত্রিশ মেট্রিক টন চাল, আটষট্টি মেট্রিক টন গম এবং চৌত্রিশ হাজার নয়শো ছাব্বিশটি খালি বস্তা এখান থেকে উধাও হয়ে গেছে। তারপর কিন্তু জেলা খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তার নির্দেশে উপজেলা খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা নাজমুল হক কিন্তু পলাশবাড়ি থানায় একটি এজাহার দাখিল করিয়ে তখন কিন্তু পলাশবাড়ি থানা সেটি এজাহার হিসেবে না নিয়ে সাধারণ ডায়েরি হিসেবে লিপিবদ্ধ করে দুর্নীতি দমন কমিশনে কিন্তু পাঠিয়েছেন। আমাদেরকে পলাশবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কিন্তু এমনটি জানিয়েছেন। এই ছিল আমার কাছে গাইবান্ধার পলাশবাড়ি সরকারি খাদ্য গুদামে এই চাল এবং গম খালি বস্তা আত্মসাৎ নিয়ে সর্বশেষ। রবিউল ইসলাম, এক টাকার খবর, গাইবান্ধা।
আমাদের এটা দৈনন্দিন পরিদর্শনের অংশ হিসেবে এই খাদ্য গুদামে আমাদের একটা ঘাটতি মনে মর্মে প্রতীয়মান হয়েছে। তৎপ্রেক্ষিতে আমাদের মহাপরিচালক মহোদয় উক্ত খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব আব্দুল্লাহ মামুন সিদ্দিকীকে প্রশাসনিক কারণে সিলেট বিভাগে বদলি করেন। এর পরবর্তীতে আমি নতুন বদলিকৃত কর্মকর্তার ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট দায়িত্বভার বুঝিয়ে দেওয়ার জন্য তাকে নির্দেশনা প্রদান করি, কিন্তু তিনি যখন দায়িত্বভার বুঝিয়ে না দেওয়াতে পাঁচ সদস্য বিশিষ্ট একটি আমি কমিটি গঠন করি। গঠিত কমিটি বিস্তারিত তদন্ত করে একটি তিন ছয় দুই হাজার চব্বিশ তারিখে একটি তদন্ত প্রতিবেদন দাখিল করেন। সেই তদন্ত প্রতিবেদনে দেখা যায় যে উক্ত খাদ্য গুদামে খাদ্যশস্যের ঘাটতি রয়েছে। আমাদের তদন্ত প্রতিবেদন অনুযায়ী একশত একত্রিশ মেট্রিক টন চাল, আটষট্টি মেট্রিক টন গম এবং চৌত্রিশ হাজার খানা খালি বস্তা পঞ্চাশ কেজি ধান গম, এটা তদন্ত প্রতিবেদন এটা এসেছে।
রবিউল ইসলামের কাছে শুনলেন কি ধরনের শাস্তির ব্যবস্থা নেওয়া হয়েছে। এই ঘটনায় গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাহ আল মামুনকে অন্যত্র বদলি করার পাশাপাশি গাইবান্ধা সদর উপজেলা খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইদ হাসানকে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়। তবে আব্দুল্লাহ আল মামুন সিদ্দিকীকে অন্য জায়গায় বদলি করার পরেও তিনি দায়িত্ব হস্তান্তর করতে কালক্ষেপণ করেন। আর এই কালক্ষেপণটা ঠিক কী কারণে, সেটার উত্তর হয়তো আপনার আমার সবারই জানা।